ফাউন্ডেশনের আমার সমস্ত দায়িত্ববান সবাই উপস্থিত আছেন এবং শেখ ফাউন্ডেশনের সদস্যবৃন্দ সবাই আমরা এখানে উপস্থিত। সর্বপ্রথম কথা হয়েছে গিয়া, আমরা আপনারা যে দাওয়াত, সেই দাওয়াতে আপনারা এখানে উপস্থিত হয়েছি এবং খুবই ভালো লাগছে। আর আমরা যেবার যারা উপস্থিত হয়েছি, সর্বপ্রথম আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের শুকরিয়া আদায় করব। কেন শুকরিয়া আদায় করব? এই সময়ের মধ্যে অনেক মানুষ অসুস্থতার মধ্যে, অনেক মানুষ অনেক ঝামেলার মধ্যে আছে, কিন্তু আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা একটা দিনী মহলের মধ্যে আনার তৌফিক দান করছেন, যার দরুন আমরা মন কি দীর্ঘ নিঃশ্বাসের সহিত কইম আলহামদুলিল্লাহ। যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা সমস্ত জিনিস খাটাইয়াও এখানে উপস্থিত করার তৌফিক আদা করেছে।
আলহামদুলিল্লাহ।
এবং আমরা যেবা যারা আইছি এখানে একটা কথা মনে রাখবা, আমরা বিভিন্ন সংগঠন রইতে পারি, আমরা বিভিন্ন মজহব রইতে পারি, বিভিন্ন তরিকা রইতে পারি, কিন্তু আমরা ফরনেওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা এখানে সাক্ষ্য দিলাম যে এক আল্লাহ এবং এক আল্লাহর রাসূল। আমরা হইতে পারি শেখ ফাউন্ডেশন, হইতে পারি কৈলাসহর মুসলিম যুব সংগঠন, হইতে পারি এই অন্যান্য বিভিন্ন সংগঠনের মানুষ, কিন্তু আমরা ফরনেওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর সাক্ষী দেনওয়ালা যে আমরা এক আল্লাহ ইবাদত করি, এক আল্লাহ ছাড়া দুসরা কোনো মাবুদ নাই, এবং আল্লাহর প্রেরিত রাসূল হইছেন গিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো যার দরুন আমরা আমরা বিভিন্ন তরিকা হইতে পারে, বিভিন্ন পথ হইতে পারে, কিন্তু আমরার উদ্দেশ্য একটা।
আচ্ছা, আপনার কথার মধ্যে আমি একটু ক্রস করতেছি, মানে আপনাদের যে সংগঠনটা করছেন, এই সংগঠনের উদ্দেশ্য কি বা আপনারা কিরকম কি করতেছেন?
জি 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 যে কৈলাসহর মুসলিম যুব সংগঠনের চারটা উদ্দেশ্য আছে। সর্বপ্রথম উদ্দেশ্য হইছে আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি যদি কোনো মানুষে কটূক্তি করে বা কোনো এই চক্রান্ত করে, তাহলে কৈলাসহর মুসলিম যুব সংগঠনের পক্ষে দেখিয়া গণতান্ত্রিক প্রক্রিয়া তার প্রতিবাদ করা। এবং বর্তমান দেখা গেছে এই দুই নম্বর উদ্দেশ্য হইছে যে বর্তমানে দেখবা আমরা দেশে আমরার মতো যুবকেরা পঁচিশ ছাব্বিশ বছর তিরিশ বছর এই সমস্ত যুবকেরা নেশার সাথে যুক্ত এবং নিজের লাইফটারে, নিজের মনে করো শরীরটারে ধ্বংস করে লইতেছে শুধু নেশা, নেশায় আসক্ত হইয়া, গাঁজায় আসক্ত হইয়া এবং বিভিন্ন নেশা সামগ্রী যেটা, এই নেশা সামগ্রী যুক্ত হইয়া। এটা তো কি আমরা রে তাদেরকে আমরা আমরার দিকে টানিয়ে আনা, তারা যাতে আল্লাহ চিনে। আমরা সর্বপ্রথম যদি আমরা কাছে আল্লাহর ভয় ভিত্তি থাকে, তাহলে আমরা বালা কাজ করতে পারবো, বালা রাস্তায় চলতে পারবো, আমরা বালা বিভিন্ন কাজ করতে পারবো। যেটা আপনারা দেখছেন, আশা করি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা কৈলাসহরবাসী তথাকথিত আমরা এই ভারতবর্ষের উনত্রিশটি রাজ্যের সমস্ত মানুষের দেখতে পারবা, শেখ ফাউন্ডেশন হোক বা কৈলাসহর মুসলিম যুব সংগঠন হোক, বালা কাজের সাথে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে।
তৃতীয় নম্বর উদ্দেশ্য হয়েছে গিয়া আমরা এই গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো। আজকালকার সমাজে আমরা নিজে বালা খাবার করতাম, নিজে বালা খাওয়ান খারাম, কিন্তু এমনও মানুষ আছে যারা টাকার লাগিয়া দুই মুঠা ভাত খাইতে পারেন না, বালা এক বেলা খাইতে পারেন না, এবং টাকার লাগিয়া ডাক্তারের অসুবিধা, বিভিন্ন জিনিস অসুবিধা আছে। এই সমস্ত জিনিসে যাতে আমরা যুব সমাজ আগুয়ে দিতে পারি, তাদেরকে সাহায্য সহযোগিতা পারি, এই সমস্ত চারটা বিষয়ের উপরে আমাদের কৈলাসহর মুসলিম যুব সংগঠন গঠিত হওয়া ইনশাআল্লাহ। হ্যাঁ, তারপরে আরেক নম্বর চারটা হয়েছে গিয়া, চার নম্বর।